ওরস্যালাইন বিশ্বজুড়ে লাখ লাখ শিশুর জীবন বাঁচিয়েছে। এই ওরস্যালাইন আবিষ্কারের সাথে যুক্ত প্রতিষ্ঠানটির নাম আইসিডিডিআরবি, যা কলেরা হাসপাতাল নামে বেশি পরিচিত। সম্প্রতি আইসিডিডিআরবির আরও একটি আবিষ্কার বিশ্বজুড়ে সাড়া ফেলেছে। তীব্র অপুষ্টিতে ভোগা শিশুদের জন্য তারা এক বিশেষ ধরনের খাবার তৈরি করেছে। বিশ্বখ্যাত টাইম সাময়িকী দুই হাজার পঁচিশ সালের সেরা উদ্ভাবনের তালিকায় জায়গা দিয়েছে এই খাবারটিকে। খাবারটির নাম M D C F two, microbiota directed complementary food দুই। এখানে মাইক্রোবায়োটা বলতে আমাদের অন্ত্রের অণুজীবদের বোঝানো হচ্ছে। আমাদের অন্ত্রে দুই ধরনের জীবাণু রয়েছে, কিছু জীবাণু ভালো এবং কিছু জীবাণু খারাপ। কোনো শিশুকে যখন এই বিশেষ ধরনের খাবারটি দেওয়া হয় তখন সেই শিশুটিই না, বরং সেই ভালো জীবাণুগুলো এই খাবারটিকে খায়। অন্যদিকে খারাপ জীবাণুগুলো এই খাবারটি গ্রহণ করতে পারে না। এই খাবার অন্ত্রের ভালো জীবাণুকে পুষ্টি দেয়, ফলে অন্ত্রে ভালো জীবাণুর সংখ্যা বৃদ্ধি পায়। অন্ত্রে ভালো জীবাণুর সংখ্যা বৃদ্ধির ফলে দেহ তিনভাবে উপকৃত হয়। দেহের বৃদ্ধি ঘটে, মস্তিষ্কের বিকাশ সাধিত হয় এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ছোলা, সয়াবিন, চীনাবাদাম ও কাঁচা কলার মিশ্রণে এই খাবারটি তৈরি করা হয়েছে। বাংলাদেশের আইসিডিডিআরবি নির্বাহী পরিচালক ডক্টর তাহমিদ আহমেদ ও ওয়াশিংটন ইউনিভার্সিটির ডক্টর জেফ্রি গর্ডনের নেতৃত্বে এই উদ্ভাবনটি সম্ভব হয়েছে। বাংলাদেশ সহ ভারত, পাকিস্তান, তানজানিয়া ও মালিতে এই খাবার সম্পর্কে আরও বড় পরিসরে গবেষণা চলমান রয়েছে। ওরসালাইনের মতো এই খাবারটিও আরও একটি সম্ভাবনাময় উদ্ভাবন হতে চলেছে।